আল্লাহরে মানুষ বিশ্বাস করে না। কয়েক পাতা ইংরেজি বই পড়িয়া তারপর কয় যে সব বুঝছি। বলে কি বুঝছো? কয় there is no god. মাথা খারাপ কথা, there is no god, আল্লাহ বলতে কেউ নাই, সব নাকি এমনি এমনি হয়। এই যে আমাদের দেশে এক গরু পয়দা হয়েছে, আহমদ শরীফ, নাম শোনেন না আপনারা? আমরা বলেছি যে এটা তো আহমদ শরীফ না, এটার নাম হচ্ছে আহমাক। আহমাক শরীফ, শরীফ শরীফ মানে ভদ্র, আর শরীফ মানে দুষ্ট, আর আহমাক মানে বেকুব। ওর হচ্ছে বোকা, একদিকে বোকা আর একদিকে দুষ্ট। বোকা কেন? বোকা এই জন্য বেচারা ডক্টরেট ডিগ্রি করেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, লেখাপড়া জানে, বিদ্বান ব্যক্তি, অথচ মালিক চেনে না, মালিক চেনে। কিন্তু আমাদের দেশে গরুতেও মালিক চেনে, গরুতে মালিক চেনে না। বিলের মধ্যে, কোলার মধ্যে রাতের বেলা যাইয়া আপনি ডাক দেন আপনার গরুরে, যেখানে থাকুক আপনার কাছে ছুটে আসবে, ঠিক কিনা কর? বাড়িতে যদি গরু তো কিছুটা ভদ্র, কুত্তা, এই কুকুর আপনার বাড়িতে যদি শিকারী কুকুর থাকে, রাত্রিবেলায় যদি আপনার বাড়িতে আর একজন যাইয়ে ওঠে আর যদি কাশি দেয়, তাহলে তাকে তাড়াইয়া নদী পার করে ছাড়বে না কর? আর আপনি গত রাত্রে যান, আওয়াজ দেওয়া লাগবে না, শুধু একটা কাশি দেবেন, কুকুর এসে আপনার পায়ে ল্যাজ গুলাবে, মুখ ঘষবে, ঠিক কিনা? হায় রে আল্লাহ, কুত্তায়ও মালিক চেনে। আহমদ শরীফ এমন গরু, এমন কুকুরের চাইতে নিকৃষ্ট, মালিক রে চিনল না। জোরে কন নাউজুবিল্লাহ। যেই লেখাপড়া শিখলে পরে স্রষ্টাকে চেনা যায় না, ওই বিদ্যা চার পয়সা মূল্য নাই। আছে মূল্য? মূল্য নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে বুড়ো আঙ্গুল দেখায়। আল্লাহ আবার এগুলোর কিছু কয় টয় না। পিঁপড়ায় যদি হাতিরে দেখে কয় যে কত বড় একখান হাতি হয়েছে, এই বলে যদি পিঁপড়া হাতিরে নিন্দামন্দ করে, হাতি কি তেড়ে আসে নাকি? পিঁপড়াকে তাড়াত করে? করেন। মানুষ তো আল্লাহর কাছে মানুষগুলো কি? কিছুই না, পিঁপড়ার চাইতেও ছোট। কিসের বড়াই মানুষের? আল্লাহ বলছেন ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সব ফকিরের গোষ্ঠী, আর বেনিয়াজ বেপরোয়া কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পড়েন সবাই,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক এবং একক, নিরঙ্কুশ, বেনিয়াজ, তিনি কারো মুখাপেক্ষী নন,
তাকে কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে জন্ম দেন নাই। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রচন্ড ক্ষমতার মালিক। রাতকে দিন বানাতে পারেন, সাগরকে নগর করতে পারেন, নগরকে সাগর বানায় দিতে পারেন, ফকিরকে ধরে প্রেসিডেন্ট বানায় দিতে পারেন, আবার কোটিপতিকে ভিক্ষুকে পরিণত করে দিতে পারেন। যে প্রেসিডেন্ট দেখা যায় গলা থেকে শুরু করে পা পর্যন্ত ফুলের মালা দিয়া বোঝাই, সম্মানের কোনো অভাব নাই, আবার ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরাইয়া জেলখানার মধ্যে ঢুকাই দিতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন। তার কোনো ঘুম নাই, তন্দ্রাও নাই, সব তিনি দেখেন এবং শোনেন। আল্লাহর উপরে এরকম ঈমান আনতে হবে, প্রচন্ড ঈমান তার উপরে রাখতে হবে, তার রহমতের উপরে ভরসা করতে হবে এবং এই কথা মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কেবল আমাদেরকে রহমত করতে পারবেন, নাজাত করতে পারেন। ঈমান আনতে হবে আল্লাহর উপরে। আল্লাহর উপরে ঈমান আনার অর্থই হলো আল্লাহর হুকুম মানা, আল্লাহর আইন মানা, আল্লাহর বিধান মানা, আল্লাহর শাসন মানা। এই কোরআনে কারীমে আল্লাহ যেসব কথা বলেছেন সেই কথা অনুযায়ী জীবনকে পরিচালনা করা, এটাই হলো আল্লাহর প্রতি ঈমান আনা। তো ঈমান আনার কথা যেখানে আল্লাহ বলেছেন সেখানে বলেছেন ওয়ামিলুস সালিহাত। ঈমান যেখানে, আমলে সালেহের কথা সেখানে। ঈমানের কোনো দাম নাই যদি আমলে সালেহ না থাকে, আমলে সালেহের কোনো দাম নাই যদি ঈমান না থাকে।
করেছে। সুতরাং পৃথিবীর পৃথিবীতে আজকে আমরা অনেক আগায় গেছি, আমরা এখন আগের তুলনায় আগায় গেছি। আগায় গেছি কিনা? কদ্দূর আগাইছি? আগে আমরা উটে চড়তাম, পায়ে হাঁটতাম, এখন রিক্সায় চলি, গাড়িতে চলি। আগে আমরা রিক্সায় বা পায়ে হেঁটে অথবা গাড়িতে চলতাম, এখন আমরা প্লেনে চড়ি। এখন গোটা পৃথিবী মানুষের হাতের মুঠায় এসে গেছে। এখন পৃথিবীর নতুন নাম হচ্ছে গ্লোবাল ভিলেজ, পৃথিবীর নতুন নাম হচ্ছে বিশ্বগ্রাম। আমরা এখন দেখছি কবির ভবিষ্যৎবাণী, আমরা এখন দেখছি এখন এটা গ্লোবাল ভিলেজ হয়ে গিয়েছে, গোটা দুনিয়াটা একটা গ্রাম হয়ে গিয়েছে। কিরকম? আপনার বাড়িতে যদি কম্পিউটার থাকে তাহলে কম্পিউটারের মাধ্যমে আপনি গোটা দুনিয়া দেখতে পাবেন। আপনার যদি ইন্টারনেট সার্ভিস থাকে, আপনার যদি ইমেইল থাকে, তাহলে ইন্টারনেট এবং ইমেইলের মাধ্যমে আপনি গোটা দুনিয়াটা আপনার সামনে পাবেন। ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সার্জিক্যাল আর বোটানি ডিপার্টমেন্টের অথবা কোন পলিটিক্যাল ডিপার্টমেন্টের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একটা একখানা বই প্রয়োজন, যে বইটি রাজশাহী বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে নাই। খোঁজ করে জানা গেল ওই বইটি আছে লন্ডন মিউজিয়ামে, লন্ডন লাইব্রেরিতে আছে বইটি। এখন আপনাকে সেখানে যেতে হবে। তো লন্ডন যাওয়া তো সহজ ব্যাপার না, ভিসা প্রবলেম আছে, ভিসা নিতে হবে, তারপরে এয়ারলাইনের টিকিট নিতে হবে, পয়সা খরচ করতে হবে, ফরেন কারেন্সি নিতে হবে, অনেক ঝামেলা। এত ঝামেলার কোনো দরকার নাই। আপনি কি করবেন? আপনার কম্পিউটারের সামনে বসে যান, কম্পিউটারের বাটন টিপেন, কম্পিউটারে স্ক্রিনে ভেসে উঠবে, what do you want, তুমি কি চাও? আপনি বলবেন আমি লন্ডন চাই, লন্ডন ভেসে আসবে। লন্ডনের কি চাও? আপনি বলবেন লন্ডনের লাইব্রেরি চাই, সমস্ত লাইব্রেরির নাম আসবে। কোন লাইব্রেরি চাও? আপনি ইন্ডিকেট করবেন আমি অমুক লাইব্রেরি চাই, বেরিয়ে আসলো সেই সেই লাইব্রেরি। এবার প্রশ্ন হবে আর কি চাও? আপনি বলবেন আমি অমুক বইটা চাই। সেই বইটি পাঁচশো পৃষ্ঠা, হাজার পৃষ্ঠার বই, একটা একটা পাতা করে করে আপনার সামনে চোখে চলে আসবে আপনার টেবিলের উপরে। দুনিয়া কোথায় কোথায় চলে গেছে। ডাক্তার অপারেশন করবে রুগী, কিন্তু বুঝতে পারতেছে না কতটুকু জায়গা অপারেশন করলে হয়, কি ওষুধ দিতে হবে, কোন জায়গাটা অপারেশন করতে হবে। তার একজন কনসালটেন্ট প্রয়োজন। সেই কনসালটেন্ট এখানে নাই, সেটা আছে আমেরিকায়। এই রোগের বিশেষজ্ঞ আমেরিকায় আছে। আপনি বড় বড় ডাক্তাররা আজকে কম্পিউটার ব্যবহার করছেন, কম্পিউটারে যোগাযোগ করছে আমেরিকার ডাক্তারের সঙ্গে। অত ফি লাগবে না, টাকা পয়সা লাগবে না, টাকা পয়সার লেনদেন তাও কম্পিউটারের মাধ্যমে হবে, পোস্টে ডাকে টাকে পাঠানো লাগবে না। কম্পিউটারের বটন টিপে ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলা হচ্ছে, ডাক্তার বলে দিবে রোগটা এই, তার এত থেকে এত মিলিমিটার পর্যন্ত কাটো, এত গভীরে যাও, এখান থেকে নাড়িটা কেটে ফেলে দাও, ওখান থেকে ডিরেকশন আসবে, কম্পিউটারের উপরে স্ক্রিনে ভাসতে থাকবে, রুগী অপারেশন হয়ে গেল, জোড়াতালি লেগে গেল, রুগী হাইটে চা খাইতে গেল। দেখছেন অবস্থা? তাহলে বিজ্ঞান কোত্থেকে কোথায় চলে গেছে। আর আল্লাহ পাক বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্যতম জ্ঞান দিছি তোমাগো। কতটুকুন জ্ঞান দিছি? সামান্যতম জ্ঞান। সুবহানাল্লাহ বিহামদি, এই বলে সামান্যতম জ্ঞান। তো মানুষের মধ্যে আজকাল এই চিন্তা হয়েছে যে ঠাই নাই, ঠাই নাই, পৃথিবীতে জায়গা নাই। আরে বাবা, পৃথিবী কি তুমি বানাইছো নাকি? আল্লাহ পাক বলছেন ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি আমার সৃষ্টি বস্তু সম্পর্কে অমনোযোগী নহি। মানুষ হবে কত, পাখি হবে কত, গরু হবে কত, তোমাদের মতো গাধা হবে কত, এ সব হিসেব আল্লাহর কাছে আছে। আছে না? ওরা খাবে কি, ঘাস খাবে না কচু খাবে, পনির খাবে না দুধ খাবে, সে ব্যবস্থা স্রষ্টা যিনি তিনি করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। বন্ধুগণ, গত বছর পার্লামেন্টের মধ্যে খাদ্য নিয়ে খুব বাহাদুরি হয়েছিল। পার্লামেন্টে এক মন্ত্রী বলেছিলেন আমাদের প্রচেষ্টায় এবার খাদ্য বাংলাদেশে বাম্পার ফলন হয়েছে। আমি দাঁড়ায় আমার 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 তো আল্লাহ পাক এখন বাইরেও ওয়াজ করান আর ভিতরে ওয়াজ করার তৌফিক দিয়েছেন। আমি বলেছি মন্ত্রী মহোদয়, আপনি যা বলেছেন কথা ঠিক না, এই বাম্পার ফলনে সরকারের কোনো বাহাদুরি নাই, এ বাম্পার ফলনের পেছনে সমস্ত কৃতিত্ব আমার আল্লাহ রব্বুল আলামিনের। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি শুকর আদায় করে বাড়ায় দেব, শুকর করবে না কমায় দেব, শাস্তি দেব। গত বছর শুকর আদায় করা হয় নাই, এবছর তিরিশ লক্ষ টন খাদ্যশস্যের ঘাটতি হয়ে গেছে। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, এগুলি কি আমার বানানো কথা কন? আমার বানানো কথা? আমার বাপের কথা?
লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমার নিয়ামতের শুকর যদি আদায় করো, নিয়ামত বাড়ায় দেব, সম্পদ বৃদ্ধি করে দেব, ফসল বৃদ্ধি করে দেব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি নাফরমানি করো, অকৃতজ্ঞ যদি হও, মস্ত বড় শাস্তি আমি তোমাদের জন্য রেখে দিয়েছি, কঠিন শাস্তি দেব। আল্লাহ পাক শাস্তি দিতে সক্ষম কিনা? আর এদিকের লোকদের মতো সক্ষম না। সক্ষম কিনা? ওয়েট অ্যান্ড সি, সক্ষম কিনা দেখবেন, মজা টের পাবেন, সময় আসতেছে। তো বলতেছিলাম কি, বলতেছিলাম বিজ্ঞানীরা চাঁদে গেছে, সমস্যা কি? সমস্যা হচ্ছে এক তো আবিষ্কার, ডিসকভারি, আবিষ্কার করা, আর দু নম্বরে হচ্ছে জনসংখ্যা যদি কিছু কমানো যায়। চাঁদে যায় দেখলো যে না, এখানে মানুষ বাস করার কোন উপায় নেই, যেহেতু এখানে অক্সিজেন নাই, মহা মুশকিল। এবার চিন্তা করলো মঙ্গল গ্রহে যাওয়া যায় নাকি। মঙ্গল গ্রহে যাওয়ার জন্য বিজ্ঞানীরা বছরের পর বছর, যুগের পর যুগ ধরে চেষ্টা করে এরপরে সফলতার দ্বার প্রান্তে চলে এলো। তারা একটা মেশিন আবিষ্কার করলো, একটা রকেট আবিষ্কার করলো, যেটার নাম দিল পাথফাইন্ডার। পাথফাইন্ডার ছেড়ে দেওয়া হলো আমেরিকা থেকে, এটা ছাড়া হলো নাসা থেকে, মহাশূন্য গবেষণাগার। পাথফাইন্ডারের সাথে দুটো সিলিন্ডার ছিল, অক্সিজেন সিলিন্ডার। যখন এটা ছাড়া হলো, ফুয়েল সিলিন্ডার ছিল দুটো, যখন ছেড়ে দেওয়া হলো কয়েক মিনিটের ভিতরে একটা সিলিন্ডার পুড়ে ভস্ম হয়ে গেল। আবার কদ্দূর গেল, আরো একটা পুড়ে ভস্ম হয়ে পড়ে গেল। দুটো সিলিন্ডার পড়ে পাথফাইন্ডারকে যে ফোর্স দিল, এই ফোর্স নিয়ে সে মাধ্যাকর্ষণ, ল অফ গ্রাভিটেশন পাড়ি দিয়ে শূন্য গ্র্যাভিটিতে চলে গেল, জিরো গ্র্যাভিটি, যেখানে কোনো আকর্ষণ নাই। এই জায়গায় গতি নিয়ে চলতে লাগলো। গতি কত? গতি হচ্ছে প্রতি সেকেন্ডে এক হাজার ছয়শো মাইল। প্রতি সেকেন্ডে ষোলোশো মাইল গতিবেগ নিয়ে পাথফাইন্ডার ছুটে চললো। কোথায় যাবে? মঙ্গল গ্রহে যাবে। এক মাস, দু মাস, কোনো ক্যাপ্টেন নাই, কোনো পাইলট নাই, কোনো মানুষ নাই, মেশিন, এই যন্ত্র চলছে উপরের দিকে, ছুটছে তো ছুটছেই। পৃথিবীর মাটি থেকে সূর্য হচ্ছে ন কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। সূর্য অতিক্রম করে, সূর্যের এরিয়া অতিক্রম করে, জুপিটার অতিক্রম করে, এক মাস দু মাস করে করে ঠিক আট মাসের মাথায় গিয়ে, কয় মাস?
আট মাসের মাথায় গিয়ে প্রতি সেকেন্ডে ষোলোশো মাইল গতিবেগ নিয়ে আট মাসের মাথায় গিয়ে গত উনত্রিশে জুলাই রাত তিনটে পঁয়তাল্লিশ মিনিটের সময় পৃথিবীর মাটি থেকে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরে অবস্থানরত মঙ্গল গ্রহে পাথফাইন্ডার অবতরণ করল। পাথফাইন্ডারের পর্দা ফেটে গেল, ভেতর থেকে সোজান্নার নামক একটা গাড়ি বেরিয়ে এলো। গাড়িটা ছয় চাকার, দশ কেজি ওজনের, ভেতরে আছে হাই পাওয়ারের ক্যামেরা, ক্যামেরা লেন্স অত্যন্ত পাওয়ারফুল, রয়েছে কম্পিউটার, রয়েছে তার মধ্যে আবিষ্কারের নতুন নতুন যন্ত্রপাতি। এগুলি নিয়ে এটা ছুটে চলল মঙ্গল গ্রহের উপর দিয়ে। প্রতি মুহূর্তে তার ক্যামেরা ছবি তুলছে এবং ছবি ট্রান্সমিট করছে নাসায়। কত মাইল উপর থেকে মনে আছে? পঞ্চাশ মাইল না, এইখান থেকে আতাইকুলা না, উনপঞ্চাশ কোটি কিলোমিটার। ওইখান থেকে ছবি তুলছে, ট্রান্সমিট করছে, প্রতি সেকেন্ডে, মুহূর্তে, প্রতি মিনিটে নতুন নতুন ছবি পাঠাচ্ছে। কম্পিউটারে বিজ্ঞানীরা ছবিগুলো পাচ্ছেন এবং ছবিগুলি টেস্ট করে তারা দেখছেন এই পাথরটি দুই কোটি বছর আগে, তিন কোটি বছরের আগে। এমনি করে করে দেখে তারা দেখলো আজ থেকে তিনশো বছর পূর্বে মঙ্গল গ্রহে একটা বন্যা হয়েছিল, ফ্লাড হয়েছিল। বিজ্ঞানীরা ভাবলেন তাহলে বন্যা যখন হয়েছে, ফ্লাড যখন হয়েছে, পানি যখন ছিল, তাহলে প্রাণের উৎস আছে। যেখানে পানি আছে সেখানে প্রাণের উৎস থাকা স্বাভাবিক। তাহলে মনুষ্য বসবাসের উপযোগী কিছু এখানে থাকতে পারে। তারা নতুন উদ্দীপনায়, নতুন উৎসাহ নিয়ে গবেষণা চালাতে লাগলো। কিছু দূর যাওয়ার পর ছোট্ট গাড়ি তো একটা বড় পাথরের সঙ্গে ধাক্কা লেগে সোজান্নার কাত হয়ে পড়ে গেল। এখন আর ছবি আসে না। কম্পিউটারের মাধ্যমে বিজ্ঞানীরা দেখতে পাচ্ছে যে গাড়ি কাত হয়ে পড়ে গেছে। উনপঞ্চাশ কোটি কিলোমিটার নিচে আমেরিকার মাটিতে বসে কম্পিউটার মনিটরিং করে উনপঞ্চাশ কোটি মাইল ঊর্ধ্বে মঙ্গল গ্রহের সেই কাত হওয়া গাড়িকে তারা কম্পিউটারের মাধ্যমে সোজা করে দিয়ে গাড়ি আবার চালু করে দিয়েছে। আর আমার আল্লাহ বলছেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্যতম জ্ঞান আমি তোমাদের দিছি, এখন মাথা খাটান। এইটা যদি হয় সামান্যতম জ্ঞান, তাহলে আমার আল্লাহর জ্ঞান কত বড়। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? এই মাথাটা কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। এ মস্তিষ্ক, ব্রেন আল্লাহ পাক দান করেছেন। বার্ট্রান্ড রাসেল বলেছিলেন, স্রষ্টার স্রষ্টাকে, স্রষ্টার স্রষ্টাকে
একজন আস্তিক, অর্থাৎ আল্লাহ বিশ্বাস করে এরকম এক বিজ্ঞানী তার জবাবে বললেন, বেটা বার্ট্রান্ড রাসেল, তুমি স্রষ্টার স্রষ্টা আল্লাহর স্রষ্টাকে তালাশ করো। তুমি কি জানো একটা লবণ কণার ভিতরে কতগুলো মলিকুল থাকে, কতগুলি উপাদান থাকে? তা বোঝার জন্য এক হাজার বার্ট্রান্ড রাসেলের ব্রেনের প্রয়োজন। একটা লবণ কণার মধ্যে কত উপাদান আছে, কত মলিকুল আছে, তা বোঝার জন্য যদি এক হাজার বার্ট্রান্ড রাসেলের ব্রেন লাগে, তাহলে ওই বিশাল আকাশের স্রষ্টা সম্পর্কে তুমি চিন্তা করতে চাও, তুমি তো ছাগল কম না। তুমি কারে নিয়ে মাথা ঘামাও? বিষয়টা এত সহজ না। আমরা যে পৃথিবীতে বাস করি, আমাদের এই পৃথিবী খুব ছোট্ট গোটা মহাবিশ্বের তুলনায়। আল্লাহ যে মহাবিশ্ব, গ্যালাক্সি, তিনি যে সোলার সিস্টেম করেছেন, এই সোলার সিস্টেমের তুলনায় পৃথিবীর মানুষ আমরা একেবারেই একটা বালুকণার মতো। এই পৃথিবীটা আল্লাহর মহাবিশ্বের সৃষ্টির ভিতরে পৃথিবী হচ্ছে একটা বালুকণার মতো। তাহলে সেই বালুকণার মধ্যে আপনি কতটুকু? আচ্ছা, আরেকটু বুঝাই বলি, আরেকটু বুঝাই বলি। এই পৃথিবীর যেমন একটা সৌরজগৎ আছে, আমাদের কি কি আছে? সূর্য, চন্দ্র, মঙ্গল, নেপচুন, ইউরেনাস, বৃহস্পতি, এই যে কতগুলি সৌরজগৎ আছে। এইরকমের সৌরজগৎ একটা না, এরকম সহস্র সহস্র বিলিয়ন সৌরজগৎ রয়েছে মহাবিশ্বে, মহাকাশে। হাজার হাজার গ্যালাক্সির ভিতরে রয়েছে হাজার হাজার তারকা। যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, সেই সূর্যের মতো তিন কোটি সূর্য খেয়ে হজম করতে পারে এরকম অসংখ্য তারকা রয়েছে গ্যালাক্সির ভিতরে। সুবহানাল্লাহ। আবার এই তারকাগুলি ওই গ্যালাক্সির ভিতরে রয়েছে আবার ব্ল্যাক হোল। কি আছে? অন্ধকূপ। যে তারকা সূর্যের মতো তিন কোটি সূর্য একা খাইতে পারে, এই তারকাগুলি হজম করার জন্য রয়েছে অন্ধকূপ, ব্ল্যাক হোল। তারকাগুলি ঘুরতে ঘুরতে যদি কোনো তারকার আয়ুষ্কাল শেষ হয়ে যায়, তাহলে সে ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে চলে আসে। আর ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যখন এসে যায়, তখন ব্ল্যাক হোল এই তারকাটাকে এমন ভাবে শেষ করে, বাচ্চা ছেলে চকলেট চুষে যেমন শেষ করে দেয়, ওই তারকাগুলি চুষে ব্ল্যাক হোল শেষ করে দেয়।
কোথায় পেলাম? কোরআন, সূরা আল ওয়াকিয়া। আল্লাহ পাক বলছেন, ফালা উকসিমু ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, আমি শপথ করছি সেই স্থানের যেখানে তারকা সমূহ নিপতিত হয়। তারকা পতিত হয় কোথায়? ওই ব্ল্যাক হোলের ভিতরে। সুবহানাল্লাহি বিহামদিহি। ওই মহাকাশ, মহাসূর্য, galaxy, Milky Way, solar system, এসব কিছুর তুলনায় আমাদের শক্তি, আমাদের বিশ্ব খুবই সীমিত, খুবই ছোট্ট। এই অল্প সময়ের জন্য এই পৃথিবীতে আমরা এসেছি, কিন্তু আমাদের বাহাদুরির কোনো শেষ নাই। আমরা ভাবি না যে এখান থেকে আমাদের একদিন চলে যেতে হবে। ওই মহা আকাশের মালিক, এই পৃথিবীর মালিক, তার কাছে একদিন ফিরে যেতে হবে, এই চিন্তা আমাদের মাথায় কাজ করে না, ঠিক কিনা? ঘুড়ি দেখছেন কিনা? ঘুড়ি উড়ায় আকাশে দেখছেন? রাজশাহীওয়ালারা আপনারা কি বলেন? ঘুড়ি বলেন কিনা? ঘুড়ি ওড়ে, পাখির সাথে পাল্লা দেয়, উঠতে থাকে। তার ধারণা আমি তো কম না, পাখির সাথে পাল্লা দিয়ে কোথায় যাচ্ছি আমি? কিন্তু ঘুড়ি বোঝে না যে তার পেছনে একটা দড়ি আছে, ওই দড়িটার রশি, ওই রশিটার অপর প্রান্ত আর একজনের হাতে। তার ওড়া সীমিত, যতদূর যাক টান দিলে পায়ের কাছে আসতে হবে, ঠিক কিনা? ক্ষমতার মোহে, ক্ষমতার চোটে কেউ যদি অস্থির হয়ে মনে করে আমি বহুদূর গেছি, অনেক কিছু পারতেছি, অনেক কিছু সর্বনাশ করতে পারছি, কিন্তু মনে রাখতে হবে তোমার হায়াতের একটা রশি আছে, ওই রশির অপর প্রান্ত ধরে আছেন ওই বিশাল আকাশের মালিক, এই জমিনের মালিক যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। দড়ি ধরে যখন টান দিবেন, একদম সাড়ে তিন হাত জায়গার মধ্যে সীমিত হয়ে যাবা। কোন জায়গা? কবর। বন্ধুগণ, সেই জন্য কোরআন রিসার্চ করা প্রয়োজন, কোরআন বোঝা দরকার, কোরআন আলোচনা করা দরকার, কোরআন পড়া দরকার। যেহেতু আসল জ্ঞানের উৎস হচ্ছে কোনটা? কোরআন। তবে সৌভাগ্যের বিষয় হচ্ছে এই, আমি আপনাদের বলি, এই পৃথিবীতে আল্লাহর বাণী কোন জাতির কাছে নাই। আমার এই চ্যালেঞ্জ, এটা কি মিথ্যা না সত্য? এটা কিন্তু ইমানের প্রশ্ন। সত্য কয়ে তিনজনে বসে থাকবেন, আরগুলো মুখ বুজে বসে থাকবেন, এটা কিন্তু ঠিক না। এ দাবি মিথ্যে না সত্য? পৃথিবীর কারো কাছে আল্লাহর বাণী নাই মুসলমান ছাড়া, কোরআন ছাড়া। পৃথিবীর কোন ধর্মগ্রন্থ যতই দাবি করুক, আল্লাহ পাকের একটি ওয়ার্ডও পৃথিবীর কোন ধর্মগ্রন্থ কোন ধর্মের কাছে নাই।